হ্যালো বন্ধুরা, welcome তোমাদেরকে সবাই welcome জানাই আমার ইউটিউব লাইভে। তো চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। তোমরা সবাই কি করছো? তাড়াতাড়ি চলে এসো গল্প করতে। সিঁড়ি দিয়ে উঠে হাঁপিয়ে গেছি, কি গরম আজকে, গুম হয়ে আছে একদম, হাওয়া দেয়নি, ছাদে এসেছি তাও হাওয়া দেয়নি। তো চলে এসো তাড়াতাড়ি গল্প করতে, তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি। তোমাদের সবাইকে welcome জানাই P S N Shampa লাইভে। তো চলে এসো তাড়াতাড়ি, প্রচুর গরম করছে। হাই শিখা, কেমন আছিস? আজকে আমাদের এখানে হরিনাম ছিল জানিস, প্রচুর আলা চারটের সময় ভাত খেলাম। কি করছিস বল, তাড়াতাড়ি কমেন্ট কর। ছাদটা পুরো গরম হয়ে আছে দেখ, পিঠটা পুরো জ্বলে গেল। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো আমার সাথে গল্প করতে। আমার একটা পুরনো বন্ধু চলে এসেছে গল্প করতে, তোমরাও চলে এসো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আজকে বাড়িতে সব ভালো আছে তো? আজকে আমাদের এখানে সিয়ে ছিল রে, হরিনাম ছিল, দিয়ে সব কাদা ফাদা, সরি কাদা মেখে পুরো একদম ভূত হয়ে গেছে। আরতি তো একদম কি বলবো, পুরো ওকে চেনাই যাচ্ছে না। আরতি অঞ্জলি সব একদম কাদা মেখে ভূত হয়ে গেছে। আরতি চারটের সময় এসছে, তাও বলছে যে আরতি এখনও খেলবো মাম্মা। আমি বলছি আর নয়, চলো এবার চান টান করবে। দিয়ে ওদের সাথে চান টান করে চারটের পর সব ভাত খেলাম। ওরা আগে খেয়ে নিয়েছিল, ওরা যে টাইমে খায়, আমরা আমি দিদিভাই শাশুড়ি তিন সবাই চারটের পর খেলাম। আর বল কি খবর?
খুব মজা হলো আজকে হরিনামে, অনেক লোকজন হয়েছিল। ভিডিও কালকে ভিডিও ছাড়বো, আজকে কিছু করিনি কো আর। বাড়ির সবাই ভালো আছে? সবাই ভালো আছে, সবাই ভালো আছে। খাওয়া দাওয়া ওটাই তো, খাওয়া দাওয়া চারটের পর করলাম। মেয়েগুলোকে খাইয়ে দিয়েছিলাম একটার সময়, একটার মধ্যে দিয়ে ওই তো আমরা সব হরিনাম হলো, তারপর বাতাসা ছড়ানো হলো, সব জল ঢেলে কাদা মাখা হলো, এ হলো সে হলো করে চারটের পর মেয়েগুলোকে চান টান কইরে তারপর খেলাম। বাকি বন্ধুরা কী করছো তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে বলো। কমেন্ট করলে কমেন্ট করলে তবে তো উত্তর দেবো, তবে তো গল্পটা শুরু হবে। যদি কমেন্ট না করো, কথা না বলো, তাহলে আমি যে লাইভে এসেছি এই একা একা কথা বলবো? তাড়াতাড়ি কমেন্ট করো। একা একা গল্প হয় নাকি? প্রচুর গরম এদিকে, একটুও হাওয়া দিচ্ছে না আজকে। হুম, যারা যারা লাইভে এখনও জোড়োনি তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও। তোমরা সব কি করছো? যা রোদ দিয়েছিল আজকে। খাওয়া দাওয়া কি করলাম? আজকে নিরামিষ হয়েছে। আজকে শুক্তো হয়েছিল, কলমি শাক পেঁয়াজ রসুন ছাড়াই ভাজা হয়েছে, কলমি শাক ভাজা, শুক্তো, ভেন্ডি ভাজা আর ডাল। তুই কি রান্না করেছিলি? প্রচুর গরম। ছাদে এলাম যে একটু হাওয়া পাবো, বাবা ছাদেও হাওয়া নেই। কু কু কু। তাড়াতাড়ি ফটাফট লাইভে জুড়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি গল্পটা শুরু করি। আরতিরা মাঠে গেছিলো, মাঠ থেকে চলে এসেছে, ছাগল বানতে গেছিলো।
চলে এলে মাঠ থেকে? কাকুর দিকে গেছে। মাম্মা মোচো, মুখটা ঘেমে চান হয়ে গেছে। কাকু অন্যদিকে গেছে তো দেখতে পাবে কি করে?
কোন গানে?
মুখটা মোচো। হেই,
আচ্ছা বাবা,
আবার ছাদের ধারে ওরম যেও না শোনা, চলো, ছোট মা ভয় লাগে।
আমাকে ধরবে।
দুষ্টুমি কেন করছো? আরতি, ছোট মা ওরম ছোট না, পড়ে যাবে, দাঁড়াও, পড়ে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমাকে ধরবো।
ও মা গো, অত জোর ধাক্কা মারছো আমাকে, লেগে যাবে। ও দেখো প্লেন যাচ্ছে, দেখো কত বড় প্লেনটা যাচ্ছে, দেখো। আমরা যাব প্লেন, তুমি নামো, আমরা যাব। আস্তে স্লিপ খাবে, ছাদটা পুরো ছাদটা পুরো গরম হয়ে আছে।
তুমি ঘুরবে আর আমি
তোমরা কি করছো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো, একটু কথা বলো।
আমি খেলবো।
আমার সাথে কথা বলতে কি ভালো লাগে না নাকি?
এবার চোখ বন্ধ করে। এক দুই তিন চার পাঁচ।
মামা ওধারে নাই,
তুমি করে ঠিক করে। এক দুই পাঁচ আসো।
আকাশে দেখ প্লেনটা দেখা যাবে। প্লেন প্লেন
One, two, three, four, five, six.
ওদিক থেকে সরে এসো না মাম্মা, ছোট মা ওদিক থেকে সরে এসো, সরে এসো, ওদিক থেকে সরে এসো, লেগে যাবে বাবা। ওরে বাবারে, আসতে
এবার তুমি।
দেখো, বলো বলো হাই বন্ধুরা।
আবার খেলা করো, খেলা করো। নিচে থেকে জল খেয়ে এলে তো বারবার উঠানামা করো, মাম্মা মারলে তখন আমার কাছে কাঁদতে কাঁদতে আসবে না। দুষ্টুমি করছো তুমি মাম্মা, তুমি তো জল খেয়ে এলে তো বারবার সিঁড়ি নিয়ে সিঁড়ি দিয়ে উঠানামা। ঠিক আছে যাও, জল খেয়ে এসো যাও।
তোমার জুতোটা আমায় দিয়ে দাও না, গরম লাগছে পায়ে।
গরম করছে কিন্তু এর আমারটা জুতোটা বড়, যেন পড়ে যেও না। হুম, কেউ কমেন্ট
তুমি ঘুরবে না আমি খাবো?
না, ওখানে লুকিও না গো। ও বাবা রে, তো জোর জোর বসো কেন? কি হলো, পায়ে কি হয়েছে দেখি, কি হয়েছে আগে বলো। হাই বন্ধুরা কেমন আছে আগে বলো, বলো হাই বন্ধুরা। যাও নিচে গিয়ে জল খেয়ে এসো যাও।
তুমি দাও, তুমি তো লাল হয়ে গেল।
ছোট মা জুতোটা খুলে দাও, তুমি এমনি ধুপুস ধাপুস পরে যাও। রেখে দাও বাবা, রেখে দাও, জড়িয়ে যাবে।
গরম লাগছে তোমার জুতোতে, আমি পরবো। কে কিনলো? হ্যাঁ
জানি না,
বলো।
জানি না।
তারপরে তাহলে অনেক দূর থেকে যাও। বলো, কত টাকা কিনেছো বলো।
তুমি মাঠে গিয়ে কি করছিলে বলো? পরি পরীকে নিয়ে গিয়ে কি করলে? পরি ঘাস খেলো?
না
লু ঘাস খেলো? কেন খায়নি কেন?
দাও
ও দেখো দিদি, দেখো জুতো নিয়ে এসছে তোমার জন্য।
আমাকে, আমার তো
ওই তো তুমি ওটা পরো, তুমি দিদির জুতোটা পরো। হুম,
তো
সোজা।
ঘেমে চান হয়ে গেছে মাম্মা।
মাম্মা জুতো মাম্মাকে দিয়ে দাও।
রাখো, জুতোয় হাত দিও না, রাখো। ও মা, দাও গ্লাসটা দাও আমাকে। হয়েছে, এবার খেলা করো।
এখন সবাই মায়ের মার কাছে এখন জুতোগুলো সবাই রাখো।
কেন
এখন ঠান্ডা ঠান্ডা আছে মনে হয়। ঠান্ডা ঠান্ডা আবার জুতো খুলে দেয়। ঠান্ডা ঠান্ডা লাগছে তো, চল আমরা জুতো পরি। ঠান্ডা ঠান্ডা লাগছে,
ঠান্ডা ঠান্ডা লাগছে না গরম গরম লাগছে ছাদটা?
গরম গরম
তাহলে বলছে ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমার তো গরম গরম ফেলেছি।
হুম, তাড়াতাড়ি গল্প করতে চলে আসো তোমরা। ওরম করো না শোনো, দাও গ্লাসটা, দাও গ্লাসটা নিয়ে কিছু করো না। তো তাড়াতাড়ি চলে তো তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা তোমরা গল্প করতে। যে যে এখনো লাইভ জোড়নি তাড়াতাড়ি এসো, কমেন্ট করো। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে বিকেল বেলা গরমে। ওরম করো না সোনা। ও মাম্মা বলছি একটা জেলি হবে, চলে এসো। আমার ছোটটা আবার বলছে আইগিরি নন্দিনী বলো। এই এদিকে চলে এসো তোমরা, ওখান থেকে সরে এসো।
ঠিক আছে চলো বন্ধুরা, আজকে আমি এখানে লাইভটা বন্ধ করে দিচ্ছি, কারণ প্রচুর গরম লাগছে, ছাদে তো থাকতে আর ভালো লাগছে না। তো পরে দেখা হচ্ছে পরে।
নন্দিত।